বাংলাদেশের সঙ্গে বিশ্বের যে দেশগুলোর বাণিজ্য সম্পর্ক রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি চীনের সাথে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে চীনের সঙ্গে বাংলাদেশের মোট বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় দুই দশমিক দুই চার ছয় ট্রিলিয়ন টাকা, যা চীনকে বাংলাদেশের সর্ববৃহৎ বাণিজ্য অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই অর্থনৈতিক সম্পর্ককে আরও গভীর এবং বিস্তৃত করতে ঢাকায় অনুষ্ঠিত হল Bangladesh China Conference on Investment and Trade. চীনের একশো কোম্পানির প্রায় দুইশো পঞ্চাশ প্রতিনিধি নিয়ে রোববার সকালে ঢাকার বিনিয়োগ ভবনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং চীনা বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনথাও। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা ও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা আয়োজিত এই সম্মেলনে ফরচুন পাঁচশো অন্তর্ভুক্ত সাত প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়াও চীনের চারটি শীর্ষ বাণিজ্য সংগঠনের প্রতিনিধিরাও এতে যোগ দেন। চীনা বাণিজ্যমন্ত্রী বলেন, যেসব চীনা কোম্পানি এই সম্মেলনে এসেছে তারা খুবই উৎসাহিত। তারা জানিয়েছে, সরকারের উদ্যোগ দেখে তারা এখন বাংলাদেশে বিনিয়োগের ব্যাপারে অনেক বেশি আত্মবিশ্বাসী। এ সময় এদেশে পাট ও পাট জাতীয় পণ্যের সম্ভাবনা ও আগ্রহের কথা তুলে ধরেন চীনা ব্যবসায়ীরা। দুদেশের রাষ্ট্রপ্রধানের ঐক্যমত্য বাস্তবায়নে এবং চীন বাংলাদেশ সহযোগিতাকে একটি নতুন স্তরে উন্নীত করার জন্য প্রতিনিধি দলের এ সফর বলে জানান চীনা বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনথাও। বাংলাদেশে বিনিয়োগ প্রণোদনা নীতির সুবিধাগুলো খুবই আকর্ষণীয় এবং ব্যবসায়ীদের উপর এটি প্রভাব ফেলেছে বলেও মন্তব্য করেন তিনি।
此次呢，我们中方组织了
আমরা আশা করি দুই দেশের উদ্যোক্তারা পারস্পরিক আস্থা জোরদার করবেন, সহযোগিতার সম্ভাবনা ও পরিপূরক সুবিধাগুলোকে কাজে লাগাবেন, পাশাপাশি শিল্প সহযোগিতা আরও গভীর করবেন। আমাদের দুই দেশের উচিত নিজেদের সুবিধাগুলোকে কাজে লাগানো, সেই সঙ্গে শিল্প ও সরবরাহ শৃঙ্খলে গভীরভাবে সহযোগিতায় এগিয়ে আসা।
新能源，包括高科技。
সম্মেলনে প্রধান উপদেষ্টা এদেশের সমৃদ্ধশীল জামদানি ও মসলিন শিল্পের সম্ভাবনার কথা উল্লেখ করেন। একই সঙ্গে চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের মাধ্যমে ম্যানুফ্যাকচারিং হাব তৈরির আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
This is a historic moment for us.
This year, Bangladesh and China mark fiftieth year of their enduring friendship.
এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। এবছর চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ Jayanti.
This gathering marks a significant milestone
এই সময়ে দুই দেশের মধ্যে গুরুত্বপূর্ণ সম্পর্কের মাইলফলক ও অর্থনৈতিক অংশীদারিত্ব গড়ে উঠেছে।
in our relationship and growing economic.
আমরা একসঙ্গে নতুন ভবিষ্যৎ গড়ে তুলে আকাশ স্পর্শ করতে চাই।
We have to build a future
আমাদের সেই সক্ষমতা আছে।
which can touch the sky. That is the potential we have together.
সম্প্রতি প্রধান উপদেষ্টার চীন সফরের সময় চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে বাংলাদেশে বিনিয়োগ ও অর্থনীতি উন্নয়নের আহ্বান জানান সরকার প্রধান। তারই প্রেক্ষিতে এত অল্প সময়ে চীন সরকারের এত বড় পদক্ষেপের জন্য চীন সরকারকে ধন্যবাদ জানান ডক্টর ইউনূস। এছাড়া এদেশের কৃষি, বস্ত্র, পোশাক, যন্ত্রপাতি ও সরঞ্জাম, নতুন শক্তি, বন্দর অবকাঠামো এবং উচ্চ প্রযুক্তির মতো একাধিক ক্ষেত্রে একসঙ্গে কাজ করার কথা জানান চীনের বাণিজ্যমন্ত্রী। একই সঙ্গে তিনি বলেন, সামুদ্রিক মাছ ধরাসহ গবেষণার উপর বিশেষ গুরুত্ব দিয়ে তার দেশ বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সহযোগিতা বাড়াতে প্রস্তুত। একই মঞ্চে ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াওয়েন বক্তব্য রাখেন। এরপর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন চীনা বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনথাও। সে সময়ও দুদেশের বাণিজ্য সহযোগিতার বিষয়েও তাদের মধ্যে আলাপ হয়। এই সফর চীন বাংলাদেশ সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Shahanshah Rasel, C M G Bangla.